Welcome students, lesson planner একটা ছোট ভিডিওতে তোমাদের স্বাগত। আমরা বড় ভিডিওতে সশস্ত্র ছাত্র আন্দোলন পড়েছি, তো আজকে ইনসিডেন্ট গুলোকে একটু সাল ওয়াইজ এবং কে কে ছিলেন তো দেখে নেবো ছোট ভিডিওর মাধ্যমে, যেগুলো তোমাদের শর্ট কোশ্চেনে সাহায্য করবে। প্রথমে হচ্ছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে A I S F All Indian Student Federation তৈরি হয়, যেটা তৈরি করেন বা প্রথম উদ্বোধন করেন জওহরলাল নেহেরু। বর্তমানে এটা সিপিআই এর ছাত্র সংগঠন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করেন হেমচন্দ্র ঘোষ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ঢাকায়। এরপরে আসছে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, লেম্যান ও হডসনকে গুলি করে হত্যা করেন বিপ্লবী বিনয় কৃষ্ণ বসু। উনিশশো তিরিশের আটই ডিসেম্বর রাইটার্স অভিযান, তোমরা সবাই জানো এটা, যেটার উপরে আট বারো সিনেমাও হয়েছে এবং বর্তমানে কলকাতার বিবাদীবাগ যে অঞ্চল নাম, সিমসন পুলিশ আধিকারিককে হত্যা করেন বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত নামে তিন বন্ধু ছাত্র, ছাত্র মানে ছাত্র ছিলেন এবং তারা তিনজন বন্ধুও ছিলেন। আচ্ছা, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে বীণা দাস, যিনি মহিলা বিপ্লবীদের মধ্যে অগ্রগণ্য হন, তিনি হত্যা করেন স্ট্যানলি জ্যাকসনকে। উনিশশো তিরিশের আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়। এই অস্ত্রাগার লুণ্ঠনের মুখ্য ভূমিকা ছিলেন, নেতৃত্ব দেন মাস্টারদা সূর্য সেন, এছাড়াও ছিলেন গণেশ ঘোষ, অনন্ত সিংহ, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত এবং তারকেশ্বর দত্ত। এইগুলো দেখলে তোমরা ভিডিওটা পজ করে শর্ট কোশ্চেনের জন্য এগুলো দেখে নিতে পারবে। এর থেকেই মেনলি তোমাদের এই চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসে। Thank you.